ভারতবর্ষের পুণ্যজন্মা মহাপুরুষদের বাণী হল সনাতন_বাণী। অমৃতের পুত্রদের এই বাণী আমাদের জীবনকে পবিত্র করুক। শুরু হচ্ছে স্বামী বিবেকানন্দের লেখা গীতা_প্রসঙ্গ নামক গ্রন্থের তৃতীয় অধ্যায়, দ্বিতীয় ভাগ। আজ আমার মনস্তত্ত্ব খানিকটা পরিবর্তন করিয়াছি। একটি অত্যন্ত অদ্ভুত সত্য আবিষ্কার করিয়াছি। অনেক সময় আমাদের মনে অনেক ভাব জাগে যেগুলি আমরা চাই না। আমরা অন্য বিষয়ের চিন্তা দ্বারা ওইগুলি সম্পূর্ণভাবে চাপা দিতে চাই। সেই ভাবটি কি? দেখিতে পাই পনেরো মিনিটের মধ্যেই তাহা আবার উদিত হয়। সেই ভাবটি এত প্রবল ও ভীষণভাবে আসিয়া মনে আঘাত করে যে নিজেকে পাগল বলিয়াই মনে হয়, এবং যখন এই ভাব প্রশমিত হয় তখন দেখা যায় পূর্বেই ভাবটিকে শুধু চাপিয়া রাখা হইয়াছিল। মনে কি প্রকাশিত হইয়াছিল? আমার নিজেরই যে খারাপ সংস্কারগুলি কার্যে পরিণত হইবার অপেক্ষায় ভিতরে সঞ্চিত ছিল সেইগুলি। প্রকৃতিম ইয়ান্তি ভূতানি নিগ্রহ কিম করিষ্যতি। প্রাণীগণ নিজ নিজ প্রকৃতিকে অনুসরণ করে, ইন্দ্রিয় নিগ্রহ কি করিতে পারে? গীতায় এইরূপ ভীষণ কথাই বলা হইয়াছে। কাজেই আমাদের সমস্ত সংগ্রাম, সমস্ত চেষ্টাই শেষ পর্যন্ত ব্যর্থ বলিয়া মনে হয়। মনের মধ্যে সহস্র প্রেরণা একই সময়ে প্রতিযোগিতা করিতেছে। তাহাদিগকে চাপিয়া রাখা যাইতে পারে, কিন্তু যখনই বাধা অপসারিত হয় তখনই সমস্ত চিন্তাগুলি প্রকট হইয়া ওঠে। কিন্তু আশা আছে, যদি ক্ষমতা থাকে তবে মনঃশক্তিকে একই সঙ্গে বহু অংশে বিভক্ত করা যাইতে পারে। আমার চিন্তাধারা পরিবর্তন করিতেছি, মন ক্রমশ বিকশিত হয়। যোগীগণ এই কথাই বলেন, মনের একটি আবেগ আর একটি আবেগকে জাগ্রত করে, তখন প্রথমটি নষ্ট হইয়া যায়। যদি তুমি ক্রুদ্ধ হইবার পরমুহূর্তে সুখী হইতে পারো, তবে পূর্বের ক্রোধ চলিয়া যাইবে। ক্রোধের মধ্য হইতেই তোমার পরবর্তী অবস্থার উদ্ভব হইতেছে। মনের এই অবস্থাগুলি সর্বদাই পরস্পর পরিবর্তন সাপেক্ষ। চিরস্থায়ী সুখ ও চিরস্থায়ী দুঃখ শিশুর স্বপ্নমাত্র। উপনিষদ বলেন, মানব জীবনের উদ্দেশ্য দুঃখও নয়, সুখও নয়, কিন্তু যাহা হইতে এই সুখ ও দুঃখের উদ্ভব হইতেছে তাহাকে বশীভূত করা। একেবারে গোড়াতেই যেন অবস্থাকে আমাদের আয়ত্তে আনিতে হইবে।
মত পার্থক্যের অন্য বিষয়টি এই, উপনিষদ আনুষ্ঠানিক ক্রিয়াকর্মগুলির, বিশেষত পশু বলির সহিত সংশ্লিষ্ট অনুষ্ঠানগুলির নিন্দা করেন। উপনিষদ বলেন, এইসব নিতান্তই নিরর্থক। প্রাচীন দার্শনিকদের এক সম্প্রদায় মীমাংসকেরা বলেন, কোনো বিশেষ ফল পাইতে হইলে একটি বিশেষ সময়ে বিশেষ কোনো পশুকে বলি দিতে হইবে। উত্তরে বলা যায়, পশুটির প্রাণ লইবার জন্য তো পাপ হইতে পারে এবং তার জন্য শাস্তি ভোগ করিতে হইবে। ওই দার্শনিকেরা বলেন, এসব বাজে কথা, কোনটা পাপ কোনটা পুণ্য তাহা তুমি কি করিয়া জানিলে? তোমার মন বলিতেছে, তোমার মন কি বলে না বলে তাহাতে অপরের কি আসে যায়? তোমার এ সকল কথার কোনো অর্থ নাই, কারণ তুমি শাস্ত্রের বিরুদ্ধে চিন্তা করিতেছ। যদি তোমার মন এক কথা বলে এবং বেদ অন্য কথা বলে, তবে তোমার মন সংযত করিয়া বেদের নির্দেশ শিরোধার্য করো। যদি বেদ বলেন নরহত্যা ঠিক, তবে তাহাই ঠিক। যদি তুমি বলো না, আমার বিবেক অন্যরূপ বলে, এ কথা বলা চলিবে না। যে মুহূর্তে কোনো গ্রন্থকে বিশেষ পবিত্র ও চিরন্তন বলিয়া বিশ্বাস করিলেন, তখন আর উহাকে সন্দেহ করিতে পারিবেন না। আমি বুঝিতে পারি না, এদেশের লোকেরা বাইবেলে পরম বিশ্বাসী হইয়াও কি করিয়া বলে উপদেশগুলি কত সুন্দর, ন্যায়সঙ্গত ও কল্যাণকর। কারণ বাইবেল স্বয়ং ঈশ্বরের বাণী, এই বিশ্বাস যদি পাকা হয়, তবে তাহার ভালো মন্দ বিচারের অধিকার আপনাদের মোটেই নাই। যখন বিচার করিতে বসেন, তখন আপনারা ভাবেন আপনারা বাইবেল অপেক্ষা বড়। সেক্ষেত্রে বাইবেলের প্রয়োজন কি? পুরোহিতরা বলেন, বাইবেল বা অন্য কাহারও সহিত তুলনা করিতে আমরা নারাজ। তুলনার কোনো প্রয়োজন নাই, কারণ কোনটি প্রামাণিক এই শেষ কথা। যদি কোনো কিছুর সত্যতা সম্বন্ধে তোমার মনে সন্দেহ জাগে, তবে বেদের অনুশাসন অনুযায়ী তাহার যথার্থ নির্ণয় করিয়া লও। উপনিষদ ইহা বিশ্বাস করেন, তবে সেখানে একটি উচ্চতর মানও আছে। একদিকে যেমন বেদের কর্মকাণ্ড তাহারা অস্বীকার করেন না, তেমনি আবার অন্যদিকে তাহাদের দৃঢ় মত এই যে পশু বলি এবং অপরের অর্থের প্রতি পুরোহিত কুলের লোভ অত্যন্ত অসঙ্গত। মনোবিজ্ঞানের দিক দিয়া উভয়ের ভিতরে অনেক মিল আছে বটে, তবে আত্মার স্বরূপ সম্বন্ধে দার্শনিক মতবাদ লইয়াই ঘোরতর মতানৈক্য বিদ্যমান। আত্মার কি দেহ ও মন আছে? মন কি কতকগুলি ক্রিয়াশীল ও সংজ্ঞাবহ স্নায়ুর সমষ্টি?
সকলেই মানিয়া লয় মনোবিজ্ঞান একটি নিখুঁত বিজ্ঞান, এ বিষয়ে কোনো মতভেদ নাই। কিন্তু আত্মা ও ঈশ্বর প্রভৃতির ব্যাপারে দার্শনিক তত্ত্ব লইয়া উভয়ের মধ্যে দ্বন্দ্ব রহিয়াছে। পুরোহিতকুল এবং উপনিষদের মধ্যে আর একটি বড় পার্থক্য আছে। উপনিষদ বলেন, ত্যাগ করো, ত্যাগই সব কিছুর কোষ্ঠী পাথর, সব কিছু ত্যাগ করো। সৃষ্টি প্রক্রিয়া হইতেই সংসারের যাহা কিছু বন্ধন। মন সুস্থ হয় তখনই যখন সে শান্ত। যে মুহূর্তে মনকে শান্ত করিতে পারিবে, সেই মুহূর্তেই সত্যকে জানিতে পারিবে। মন যে এত চঞ্চল, তাহার কারণ কি? কল্পনা ও সৃজনী প্রবৃত্তি ইহার কারণ। সৃষ্টি বন্ধ করো, সত্য জানিতে পারিবে। সৃষ্টির সমস্ত শক্তি বন্ধ হইলেই সত্য জানা যায়। অন্যদিকে পুরোহিতকুল সৃষ্টির পক্ষপাতী। এমন জীবের কল্পনা করো যাহার মধ্যে সৃষ্টির কোনো ক্রিয়াকলাপ নাই। এরকম অবশ্যই চিন্তা করা যায় না। স্থায়ী সমাজ বিবর্তনের জন্য মানুষকে একটি পরিকল্পনা করিতে হইয়াছিল। এই জন্য বিবাহে কঠোর নির্বাচন প্রথা অবলম্বন করিতে হয়। উদাহরণস্বরূপ বলা যায়, অন্ধ ও খঞ্জের বিবাহ নিষিদ্ধ ছিল। ফলে ভারতবর্ষে বিকলাঙ্গ লোকের সংখ্যা পৃথিবীর অন্য যে কোনো দেশ অপেক্ষা কম। মৃগী রোগী এবং পাগলের সংখ্যাও সেখানে কম। ইহার কারণ প্রত্যক্ষ যৌন নির্বাচন। পুরোহিতদের বিধান হইল বিকলাঙ্গেরা সন্ন্যাসী হোক। অপরদিকে উপনিষদ বলেন, না, পৃথিবীর শ্রেষ্ঠ সবচেয়ে তাজা ও সুন্দর ফুলই পূজার বেদিতে অর্পণ করা কর্তব্য। আশিষ্ঠ, দ্রঢ়িষ্ঠ, বলিষ্ঠ, মেধাবী ও সুস্থতম ব্যক্তিরাই সত্যলাভের চেষ্টা করিবে। এই সব মত পার্থক্য সত্ত্বেও পুরোহিতরা নিজেদের এক পৃথক জাতিগোষ্ঠীতে পরিণত করিয়াছে, এ কথা আমি আপনাদের আগেই বলিয়াছি। দ্বিতীয় হইল রাজপুরুষের জাতি। উপনিষদের দর্শন রাজাদের মস্তিষ্ক হইতে প্রসূত, পুরোহিতদের মস্তিষ্ক হইতে নয়। প্রত্যেক ধর্মীয় আন্দোলনের মধ্য দিয়া একটা অর্থনৈতিক দ্বন্দ্ব চলিয়াছে। মানুষ নামক জীবের ওপর ধর্মের কিছু প্রভাব আছে বটে, কিন্তু অর্থনীতির দ্বারাই সে পরিচালিত হয়। ব্যষ্টির জীবনের ওপর অন্য কিছুর প্রভাব থাকিতে পারে, কিন্তু সমষ্টিগতভাবে মানুষের ভেতর যখনই কোনো অভ্যুত্থান আসিয়াছে তখনই দেখা গিয়াছে আর্থিক সম্পর্ক ব্যতীত মানুষ কখনও সাড়া দেয় নাই। আপনি যে ধর্মমত প্রচার করিতেছেন তাহা সর্বাঙ্গ সুন্দর না হইতে পারে, কিন্তু যদি তাহার পশ্চাতে অর্থনৈতিক পটভূমি থাকে এবং কিছু সংখ্যক উৎসাহী সমর্থক ইহার প্রচারের জন্য বদ্ধপরিকর হয়, তবে আপনি একটা গোটা দেশকে আপনার ধর্মমতে আনিতে পারিবেন। যখনই কোনো ধর্মমত সফল হয়, তখন বুঝিতে হইবে অবশ্যই তাহার আর্থিক মূল্য আছে। একই ধরনের সহস্র সম্প্রদায় ক্ষমতার জন্য সংগ্রাম করিলেও যে সম্প্রদায় আর্থিক সমস্যার সমাধান করিতে পারে তাহাই প্রাধান্য লাভ করিবে। পেটের চিন্তা, অন্নের চিন্তা মানুষের প্রথম। অন্নের ব্যবস্থা প্রথমে, তারপর মস্তিষ্কের। মানুষ যখন হাঁটে তখন তাহার পেট চলে আগে, মাথা চলে পরে। ইহা কি লক্ষ্য করেন নাই? মস্তিষ্কের অগ্রগতির জন্য এখনও কয়েক যুগ লাগিবে। ষাট বৎসর বয়স হইলে মানুষ সংসার হইতে বিদায় লয়। সমগ্র জীবন একটি ভ্রান্তি, বস্তুর প্রকৃত স্বরূপ বুঝিবার মতো বয়স হইতে না হইতে মৃত্যু আসিয়া উপস্থিত হয়। যতদিন পাকস্থলী সবল ছিল ততদিন সব ঠিক ছিল। যখন বালক সুলভ স্বপ্ন বিলীন হইয়া বস্তুর প্রকৃত স্বরূপ দেখিবার সময় আসিল, তখন মস্তিষ্কের গতি শুরু হয়, এবং যখন মস্তিষ্কের ক্রিয়া প্রাধান্য লাভ করিল তখন সংসার হইতে চলিয়া যাইতে হয়। তাই উপনিষদের ধর্মকে জনসাধারণের হৃদয়গ্রাহী করা বড় দুরূহ ব্যাপার। অর্থগত লাভ সেখানে খুব অল্প, কিন্তু পরার্থপরতা সেখানে প্রচুর। উপনিষদের ধর্ম যদিও প্রভূত রাজশক্তির অধিকারী রাজন্যবর্গের দ্বারা আবিষ্কৃত হইয়াছে, তবু ইহার রাজ্য বিস্তৃত ছিল না। তাই সংগ্রাম প্রবল হইতে প্রবলতর হইয়াছিল। প্রায় দুই হাজার বছর পরে বৌদ্ধ ধর্মের বিস্তারের পর ইহা চূড়ান্ত অবস্থায় উপনীত হয়। বৌদ্ধ ধর্মের বীজ ছিল এই রাজা ও পুরোহিতদের সাধারণ দ্বন্দ্বের মধ্যে। এই প্রতিযোগিতায় ধর্মের অবনতি হয়। একদল এই ধর্মকে ত্যাগ করিতে চাহিল, অন্য দল বৈদিক দেবতা, যজ্ঞ প্রভৃতিকে আঁকড়াইয়া থাকিতে চাহিল। কালক্রমে বৌদ্ধ ধর্ম জনসাধারণের শৃঙ্খল মোচন করিল। এক মুহূর্তে সকল জাতি ও সম্প্রদায় সমান হইয়া গেল। ধর্মের মহান তত্ত্বগুলি ভারতে এখনও বর্তমান, কিন্তু সেগুলি প্রচার করার কাজ এখনও বাকি আছে। অন্যথা সেই তত্ত্বগুলি দ্বারা কোনো উপকার হইবে না। দুইটি কারণে প্রত্যেক দেশেই পুরোহিতগণ গোঁড়া ও প্রাচীনপন্থী হয়। একটি কারণ তাহাদের জীবিকা, অন্যটি তাহাদের জনসাধারণের সঙ্গে চলিতে হয়।
তাহা ছাড়া পুরোহিতদের মন সবল নয়। যদি জনসাধারণ বলে দুই হাজার দেবতার কথা প্রচার করো, পুরোহিতরা তাহাই করিবে। যে জনমণ্ডলী তাহাদের টাকা দেয়, পুরোহিতরা তাহাদের আজ্ঞাবহ ভৃত্য মাত্র। ভগবান তো টাকা দেন না, কাজেই পুরোহিতদের দোষ দেওয়ার পূর্বে নিজেদেরই দোষ দিন। আপনারা যেরূপ শাসন, ধর্ম ও পুরোহিত কুল পাইবার উপযুক্ত সেই রূপই পাইবেন। ইহা অপেক্ষা ভালো কিছু পাওয়া আপনাদের পক্ষে সম্ভব নয়। এই সংঘর্ষ ভারতবর্ষেও আরম্ভ হইয়াছিল এবং ইহার একটি চূড়ান্ত অবস্থা দেখা গেল গীতাতে, যখন সমগ্র ভারতবর্ষ দুইটি বিবাদমান দলে বিভক্ত হইবার আশঙ্কা দেখা দিল, তখন এক বিরাট পুরুষ শ্রীকৃষ্ণের আবির্ভাব। তিনি গীতার মাধ্যমে আনুষ্ঠানিক ক্রিয়াকলাপ এবং পুরোহিত ও জনসাধারণের ধর্মমতের মধ্যে একটি সমন্বয় সাধন করেন। আপনারা যীশু খ্রিস্টকে যেমন শ্রদ্ধা ও পূজা করেন, শ্রীকৃষ্ণকেও তেমনি ভারতবর্ষের লোক শ্রদ্ধা ও পূজা করেন। শুধু যুগের ব্যবধান মাত্র। আপনাদের দেশের ক্রিসমাসের মতো হিন্দুরা শ্রীকৃষ্ণের জন্মতিথি জন্মাষ্টমী পালন করেন। শ্রীকৃষ্ণের আবির্ভাব পাঁচ হাজার বৎসর পূর্বে। তাহার জীবনে বহু অলৌকিক ঘটনা ঘটিয়াছে, সেগুলির কিছু কিছু যীশু খ্রিস্টের জীবনীর সহিত মিলিয়া যায়। কারাগারেই শ্রীকৃষ্ণের জন্ম হইয়াছিল। পিতা শিশুকে লইয়া পলায়ন করেন এবং গোপ গোপীদের নিকট তাহার পালনের ভার অর্পণ করেন। সেই বৎসর যত শিশু জন্মিয়াছিল সকলকেই হত্যা করার আদেশ দেওয়া হইয়াছিল এবং জীবনের শেষ ভাগে তাহাকে অপরের হাতে প্রাণ দিতে হইয়াছিল। ইহাই নিয়তি। শ্রীকৃষ্ণ বিবাহ করিয়াছিলেন। তাহাকে অবলম্বন করিয়া অসংখ্য গ্রন্থ রচিত হইয়াছে, সেগুলি সম্বন্ধে আমার তত আগ্রহ নাই। অতিরঞ্জন দোষ হিন্দুদেরও আছে। খ্রিস্টান মিশনারিরা যদি বাইবেলের একটি গল্প বলে, হিন্দুরা বিশটি গল্প বলিবে। আপনারা যদি বলেন তিমি মাছ জোনাকে গলাধঃকরণ করিয়াছিল, হিন্দুরা বলিবেন তাহাদের কেহ না কেহ একটি হাতিকে গিলিয়াছিল। বাল্যকাল হইতে আমি শ্রীকৃষ্ণের জীবন সম্পর্কে অনেক কথা শুনিয়াছি। আমি ধরিয়া লইতেছি শ্রীকৃষ্ণ বলিয়া একজন কেহ ছিলেন এবং গীতা তাহার অপূর্ব গ্রন্থ।
এ কথা অনস্বীকার্য যে গল্প বা উপকথাগুলি বিশ্লেষণ করিলে ব্যক্তিত্বের সম্বন্ধে একটা ধারণা হয়। উপকথাগুলি অলঙ্কারের কাজ করে। স্বভাবতই সেগুলি যতটা সম্ভব সুশোভন করা হয় এবং আলোচ্য ব্যক্তির চরিত্রের সহিত খাপ খাওয়াইয়া লওয়া হয়। বুদ্ধদেবের কথা ধরা যাক। ত্যাগী কেন্দ্রগত ভাব। হাজার হাজার উপকথা রচিত হইয়াছে এবং প্রত্যেকটিতে ওই ত্যাগের মাহাত্ম্য ফুটাইয়া তোলা হইয়াছে। লিঙ্কনের মহান জীবনের এক একটি ঘটনাকে লইয়া বহু গল্প রচিত হইয়াছে। গল্পগুলি বিশ্লেষণ করিলে একটি সাধারণ ভাব দেখিতে পাওয়া যায়। উহার মধ্যে ওই ব্যক্তির চরিত্রের প্রধান বৈশিষ্ট্যকে ফুটাইয়া তোলা হইয়াছে। শ্রীকৃষ্ণের জীবনের প্রধান বৈশিষ্ট্য হইল অনাসক্তি। তাহার কোনো ব্যক্তিগত প্রয়োজন নাই, কোনো অভাবও তাহার নাই। কর্মের জন্যই তিনি কর্ম করেন। কর্মের জন্য কর্ম করো, পূজার জন্য পূজা করো, পরোপকার করো, কারণ পরোপকার মহৎ কাজ। এর বেশি কিছু চাহিও না। ইহাই শ্রীকৃষ্ণের চরিত্র। অন্যথা এই উপকথাগুলিকে সেই অনাসক্তির আদর্শের সঙ্গে খাপ খাওয়ানো যায় না। গীতা তাহার একমাত্র উপদেশ নয়। আমি যত মানুষের কথা জানি তাহাদের মধ্যে শ্রীকৃষ্ণ সর্বাঙ্গ সুন্দর। তাহার মধ্যে মস্তিষ্কের উৎকর্ষ, হৃদয়বত্তা এবং কর্মনৈপুণ্য সমভাবে বিকশিত হইয়াছিল। তাহার জীবনের প্রতি মুহূর্ত নাগরিক, যোদ্ধা, মন্ত্রী অথবা অন্য কোনো দায়িত্বশীল পুরুষের কর্মপ্রবণতায় প্রাণবন্ত। বিদ্যাবত্তা, কবি প্রতিভা, ভদ্র ব্যবহার সব দিক দিয়াই তিনি ছিলেন মহান। গীতা ও অন্যান্য গ্রন্থে এই সর্বাঙ্গীন ও বিস্ময়কর কর্মশীলতা এবং মস্তিষ্ক ও হৃদয়ের অপূর্ব সমন্বয়ের কথা ব্যাখ্যাত হইয়াছে। গীতায় যে হৃদয়বত্তা ও ভাষার মাধুর্য ফুটিয়া উঠিয়াছে তাহা অপূর্ব ও অনবদ্য। এই মহান ব্যক্তির প্রচণ্ড কর্মক্ষমতার পরিচয় এখনও দেখা যায়। পাঁচ হাজার বৎসর অতিবাহিত হইয়াছে, আজও কোটি কোটি লোক তাহার বাণীতে অনুপ্রাণিত হইতেছে। চিন্তা করো, তোমরা তাহাকে জানো বা না জানো, সমগ্র জগতে তাহার চরিত্রের প্রভাব কত গভীর। তাহার পূর্ণাঙ্গ প্রজ্ঞাকে আমি পরম শ্রদ্ধা করি। কোনো প্রকার জটিলতা, কোনো প্রকার কুসংস্কার সেই চরিত্রে দৃষ্ট হয় না। জগতের প্রত্যেক বস্তুর একটি নির্দিষ্ট স্থান আছে এবং তিনি তাহার যোগ্য মর্যাদা দিতে জানিতেন।
যাহারা কেবল তর্ক করে এবং বেদের মহিমা সম্বন্ধে সন্দেহ করে, তাহারা সত্যকে জানিতে পারে না। তাহারা ভণ্ড ব্যতীত আর কিছুই নয়। কুসংস্কার এবং অজ্ঞতারও স্থান বেদে আছে। প্রত্যেক বস্তুর যথাযথ স্থান নির্ণয় করাই প্রকৃত রহস্য। তারপর হৃদয়বত্তা। বুদ্ধদেবেরও পূর্ববর্তী শ্রীকৃষ্ণই সকল সম্প্রদায়ের নিকট ধর্মের প্রবেশদ্বার উন্মুক্ত করিয়াছিলেন। মনঃশক্তির এবং প্রচণ্ড কর্মপ্রবণতার কি অপূর্ব বিকাশ! বুদ্ধদেবের কর্মক্ষমতা একটি বিশেষ স্তরে পরিচালিত হইত, উহা আচার্যের স্তর। তিনি স্ত্রী পুত্র পরিত্যাগ করিলেন, নতুবা আচার্যের কাজ করা সম্ভব নহে। কিন্তু শ্রীকৃষ্ণ যুদ্ধক্ষেত্রে দাঁড়াইয়া উপদেশ দিতেছেন, যিনি প্রবল কর্মব্যস্ততার মধ্যে নিজেকে একান্তভাবে শান্ত রাখেন এবং যিনি গভীর শান্তির মধ্যে কর্মপ্রবণতা দেখান, তিনি শ্রেষ্ঠ যোগী ও জ্ঞানী। যুদ্ধক্ষেত্রের অস্ত্রশস্ত্র এই মহাপুরুষ ভ্রুক্ষেপ করেন না। সংগ্রামের মধ্যেও তিনি ধীর স্থিরভাবে জীবন ও মৃত্যুর সমস্যাসমূহ আলোচনা করেন। প্রত্যেক অবতারই তাহার উপদেশের জীবন্ত উদাহরণ। নিউ টেস্টামেন্টের উপদেশের তাৎপর্য জানিবার জন্য আপনারা কাহারও না কাহারও নিকটে জানিয়া থাকেন, তাহার পরিবর্তে নিজেরা উহা বারবার পড়ুন এবং খ্রিস্টের অপূর্ব জীবন আলোকে উহা বুঝিতে চেষ্টা করুন। মনীষীরা চিন্তা করেন এবং আমরাও চিন্তা করি, কিন্তু তাহার মধ্যে পার্থক্য আছে। আমাদের মন যাহা চিন্তা করে, শরীর তাহা অনুসরণ করে না। আমাদের কার্য ও চিন্তার মধ্যে সামঞ্জস্য নাই। যে শক্তির বলে শব্দ বেদ হয়, আমাদের কথায় সেই শক্তি নাই। কিন্তু ঋষি বা মনীষীরা যাহা চিন্তা করেন, তাহা অবশ্যই কর্মে পরিণত হয়। যদি তাহারা বলেন আমি ইহা করিব, তবে তাহাদের শরীর সেই কাজ করিবেই। পরিপূর্ণ আজ্ঞাবহতা, ইহাই লক্ষ্য। তুমি এক মুহূর্তে নিজেকে ঈশ্বর কল্পনা করিতে পারো, কিন্তু তুমি ঈশ্বর হইতে পারো না। বিপদ এইখানেই। মনীষীরা যাহা চিন্তা করেন তাহাই হন। আমাদের চিন্তাকে কার্যে পরিণত করিতে অনেক সময় প্রয়োজন। আমরা এতক্ষণ শ্রীকৃষ্ণ ও তাহার সমসাময়িক যুগের কথা আলোচনা করিলাম। পরবর্তী বক্তৃতায় গীতা সম্বন্ধে আরও অনেক কথা জানিতে পারিব।